Hey everyone, good morning. Tatan Tithi চ্যানেলের আমি টিনা, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। সকাল সকাল দেখো মা আর ছেলে মিলে বসে গেছে পুকুর ঘাটে ব্রাশ করার জন্য। তাতান যে ব্রাশ করবে না ওই পেস্ট খাবে আমি খুঁজেই পাই না। তো ওকে যদি ধরে বেঁধে একটু ব্রাশ করে দিই তাহলে ও ব্রাশ করে, না হলে না চেটে চেটে পুরো একদম ক্রিমের মতো করে খেয়ে নেয় ওই পেস্টগুলো। তো যাই হোক, বেবি তো সারাদিনে দুবার করে ব্রাশ করে, আমি যতবার করবো ওকে ততবারই ব্রাশ করতে হয়। এই যে হয়েছে রুহিকে দেখো, সে যেইটুকু সময় ঘুমিয়ে থাকে ওইটুকু সময় মায়ের কাছে, না হলে সকাল থেকে শুরু হয়ে যায় আমার কাছে থাকা। এই দেখো সবেমাত্র ঘুম থেকে উঠে এসে দেখো ব্রাশ করছি, ওইটুকু টাইমও বাদ নেই আমার কোলে বসা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো মুখটা একদম শুকনো শুকনো হয়ে আছে, কারণ ঘুম থেকে তো সবেমাত্র উঠলো, সবেমাত্র বিছানা ছাড়লো। বেজে গেছে না 8:30টার সময়। মহারানীর ঘুম ভাঙে প্রত্যেকটা দিন 8:30 9টা বাজলেই তারপরে ঘুম ভাঙে। তো যাই হোক, একটু চুপচাপ থাকতে হয়। সকাল থেকে আমরা উঠে পড়লেও না দরজা জানলা সব বন্ধ করে ও শুয়ে থাকে, ওকে ডিস্টার্ব করা যায় না, মহারানীর ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, এখন ব্রাশ নেবে বলছে আমার ব্রাশগুলো। সকাল সকাল মায়ের ডিউটি প্রত্যেকটা দিনই। তো এই বেডশিট থেকে না, রুহি যেহেতু ছোটো, ও তাও এ করে ঘুমানো হয়, ঘুম পাড়ানো হয়, যেহেতু মারও অনেকটা বয়স হয়ে গেছে আর দিদিও একদম পারে না ওই ধোয়াধুয়ি করতে। আর আমাদের জলটা দেখলে তো অনেকটা নিচে পড়ে গেছে, ওই ধোয়াধুয়ি জন্য ওই ড্রাইপার পরেই রাতে ঘুমোতে মানে ঘুম পাড়ানো হয় রুহিকে। তো তাও কী হয় বলো তো, সারাদিনে যে কটা ব্যবহার করা হয় ওই কাঁথাগুলো। তো যাই হোক, এখন যেহেতু রান্না বান্না নেই দুপুরবেলা, তো সব বোনেরা মিলে, বোন এসছে, মাসির মেয়ে এসছে, তো বসে গেছি আইসক্রিম নিয়ে। রুহিও বাদ যায় না একদম আইসক্রিম খেতে। তো সবাই মিলে বসে বসে এখন আইসক্রিম খাচ্ছি। আর যেহেতু রান্না বান্না নেই জানো তো, সবাই মিলে একসাথে থাকলে কত গল্প, কত ঠাট্টা, কত মজা হয়। তো সবাই মিলে বেশ মজা করছিলাম আমরা। তো সত্যি বলতে এতটাই গরম পড়েছে, তো একটু খোলামেলা বা বাচ্চাদের প্যান্ট না পরিয়ে থাকা, মানে কী বলতো, এতটাই গরম ভালোই লাগে না, বাচ্চারা নিজেরাই সহ্য করতে পারছে না, বাচ্চারা কীভাবে থাকবে বলতো পোশাক টোশাক পরে। তো যাই হোক, এই গরমে মিনিমাম আমাদের 400 থেকে 500 টাকার মতো শুধু আইসক্রিম খাওয়া হয়ে গেল। তো সবসময় যেন ফ্রিজের মধ্যে, ফ্রিজে স্টকই থাকে আইসক্রিমটা, তো সবসময় তো একটা দুটো করে খেতেই আছি, আবার স্টকেও রাখা হয়েছে আইসক্রিম। তো অনেকটাই গরম, স্নান করে যাব না মন্দিরে, যেহেতু অনেক গরম পড়েছে। আর ঠাকুর প্রসাদ নিয়ে আসতে এই ছোটো ছোটো পুচকেগুলোকে টেনে টেনে নিয়ে যেতে পুরো অবস্থা ঘাইল হয়ে যাবে। তার জন্য ওই এসেই স্নান করবো। দিদিও বলছে তো স্নান করে যেতে হবে না, পুরো ঘেমে যাবো, তার থেকে বরং এ কর, এসে আমরা স্নান করবো। তো চলো এখন যাচ্ছি ঠাকুর মন্দিরে প্রসাদ আনার জন্য আইসক্রিম খেয়ে খেয়ে।
তো গিয়ে পৌঁছে দেখলাম যে বিসর্জনের কাজ শুরু হয়ে গেছে। বিসর্জনে বলতে মায়ের কাছে ভোগ দাখিল হচ্ছে। ভোগ দাখিল হওয়ার পরে তারপরেই আমাদের কিন্তু ভোগের কাজ শুরু হবে, মানে ভোগ দেওয়ার কাজ শুরু হবে। এখন হবে ওই বিসর্জন হবে, আরতি হবে, সব কিছু শেষে কিন্তু হবে আমাদের ভোগ দেওয়া। তো চলো দেখে নাও সব কিছু। তো দেখো ঘট বিসর্জনের কাজ শুরু হয়ে গেল। এক বছরের অপেক্ষা পুরো অবসান শেষ হয়ে গেল। সত্যি বলতে প্রত্যেকের বাড়িতে যে শীতলা পুজো করার মতো তো সামর্থ্য নয়, পাড়ার মধ্যে একটাই পুজো হয়, ওই শীতলা মায়ের পুজো। তো বছরে একবার আমরা সবাই অপেক্ষা করে থাকি, আর প্রত্যেক বছরই আমাদের ওইরকম ভোগ দান করা হয়, ভোগ দেওয়া হয়। আর সত্যি গৌরাঙ্গ ঠাকুরের প্রসাদ তো সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু শীতলা মায়ের ভোগ পাওয়া যায় না। তার জন্য এতদিন ছিলাম বাবার বাড়িতে, তো পুজো সব কমপ্লিট হয়ে গেল। এখন তো বাড়ি যাওয়ার পালা, পুজো টুজো যেহেতু শেষ হয়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। তো যাই হোক, এখন চলো আর বিসর্জনের কাজটা দেখে নাও তোমরা সব ভিডিওতে।
তো ওইদিকে ঘট বিসর্জন হয়ে গেল, এখন যাব ভোগের দিকে, কারণ ওইদিকে ভোগ দেওয়া হচ্ছে। মারা সবাই গিয়ে কিন্তু বসে পড়েছে, তো লাইন দিয়ে সবাই বসে পড়েছে, যেহেতু ওই বিসর্জনের পরেই ভোগ দেওয়ার কাজ শুরু হবে। তো আমরা এখন চলে যাচ্ছি ভোগ দেওয়ার কাজে। তো সকাল 10টা থেকে চিৎকার করে মাইকে ডাকা হচ্ছে, যেহেতু দেখো ভোগ দেওয়া হবে, কারো বাড়িতে খাবে, কারো বাড়িতে আবার নিয়ে যাবে অন্য কোথাও আত্মীয়দের বাড়িতে। কখন থেকে ডেকে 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 দেখো এখন বেজে গেছে 12টা, পুরো 12টা বেজে গেছে। এখন দেখো পুরো আসর ফাঁকা পড়ে গেছে, এখনও আসর ফাঁকা হয়ে আছে, মানে এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছয়নি। আর সবাই মিলে এসে পৌঁছলে যেমন দিতে সুবিধা হয়, একসাথে সবাই মিলে বসে পড়লে। তো যারা একটা মিল করে নিয়েছে, একটা করে মিল, তাদের দেখো এক সাইডে লাইন করেছে, আর যাদের হাফ মিল তাদের এক সাইডে। আর আমাদের বাড়িতে যেহেতু 4টা মানুষ খেতে, আমি, বাবা, মা আর দিদি চারজন খাবো, আর তাতান আর ওই তুতু তো ওরা তো খাবেই না, মানে ওরা তো ঝাল খাবার খায় না, ওদের জন্য আলাদা করে জিরে ঝোল বানাবো। মাছ কেটে রেখে দিয়ে আসা হয়েছে ঘরের মধ্যে, গিয়ে একটু গ্যাসের মধ্যে রান্না করে নেবো, এই ভেবেই কিন্তু রান্না এখনও হয়নি। তো দেখা যাক, এই প্রসাদ যদি খেতে পারে তো খাওয়াবো, না খেতে পারলে তখন আলাদা করে বানিয়ে দেবো, এই ভেবে আমরা এখন বসে আছি এক লাইনে। তো ভাগ করে বসানো হয়েছে, যাদের দুটো মিল তারা আলাদা বসছে। তো সবাই মিলে এখন ভাগাভাগি করে বসে গেছি ভোগ দেওয়ার জন্য।
আলগা আলগা বাটিয়েছে নি।
তাতান দেখেছি যে কোনো পুজো বাড়িতে, মানে কোনো পুজোর ঠাকুরের ভোগ হলে তাতান শুধু পায়েসটাই খেতে পছন্দ করে। তার জন্য ওর মামারা মিলে, মানে কমিটিতে যারা যারা আছে ওর মামারা মিলে কিন্তু তাতানকে পায়েস দিয়েছিল। ওখানে তাতান পায়েস খেয়ে কী অবস্থা দেখো।
ও বাবা, ও বাবা, ও বাবা,
অবস্থা পুরো গরমে খারাপ হয়ে গেছে। আয় দেখো বন্ধুরা, অর্ধেক করে মিল দিয়েছে, কিন্তু খাবার কিন্তু বেশি বেশিই দিয়েছে। দেখো আলু ভাজা, তিতা তরকারি, কুমড়ো তরকারি, মাছের ঝোল, 3 পিস করে মাছ, 5 পিস করে মিষ্টি, আমের চাটনি, ডাল, সব কিছু মিলে ভালোই ছিল। সবার খেয়ে না, সবাই খেয়ে আমাদের বেশি হয়ে গেছিলো, তো খেয়ে আমরা খেতে পারিনি সত্যি বলতে। তো পাশে যে মেয়েটা আমাকে ভিডিও করে দেয়, শর্ট ভিডিও বানাই যাকে নিয়ে, তো পাশের মেয়েকে ওকেও দিয়ে এলাম প্রসাদ, ওর জন্য একটু থালায় থালায় বেড়ে দিয়ে এসেছি। তো যাই হোক, আমরা চারজন খেয়েও অনেকটা প্রসাদ বেড়ে গেছে। তো সেই এতটা গরম লাগছিল, ফ্যানের তলায় একটুখানি রেস্ট নিয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান ফান করে এখন দেখো বসে পড়েছি খেতে, সত্যি খুবও খিদেও পাচ্ছিলো, তো বসে পড়ে।
অর্ডার করা হয়েছিল, মানে ডান্স ট্রুপের পার্টিটা অর্ডার দেওয়া হয়েছিল, ওই পার্টিটা চেঞ্জ করে অন্য একটা পার্টি দিয়ে দিয়েছে। তো এতটাই মানে খারাপ লাগছিল, তার জন্য কন্টিনিউ অনুষ্ঠান আর চালানো হয়নি। 2 ঘন্টা অনুষ্ঠান করে বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের ক্লাবের তরফ থেকে। যেহেতু আমাদের পরিবেশটা বা আমাদের পাড়াতে এতটা মানে অরুচিকর মানে পোশাক বা অরুচিকর গানের ডান্স করা ওইসব সত্যি পছন্দ করে না, তার জন্য 2 ঘন্টা চলাকালীন প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। যাই হোক, গন্ডগোল হয় ওইরকম ডান্স আমাদের পাড়াতে কেউ দেখতে চায় না বলে। তো যাই হোক, এখন আমরা একটুখানি অনুষ্ঠান দেখে তারপরে বাড়ির দিকে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, পাশে থেকো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা আমার বন্ধু আছো সবাইকে বলবো প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখার চেষ্টা করো, স্কিপ করে কেউ দেখো না। তো চলো আজকের মতো গুড নাইট জানিয়ে বিদায় নিচ্ছি।